উপরে অন্ধকার হয়ে আছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই গরমে যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি। এই গরমে বলতে গেলে কেউ ভালো নেই। একে তো রোদ আর গরম, তারপরে আবার খাওয়া দাওয়া, কাজ বাজ, সংসারের খুঁটিনাটি যার যেটা সেটা তো তাকে করতেই হবে, তাই না? তো সব থেকে বেশি কি বলবো, যারা পুরুষরা বাইরে কাজ করে তাদের তো জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে, আর আমরা যারা গৃহবধূরা আছি, যারা সংসারে কাজ করি ঘরে থেকে, তাদের তো জলে পড়ে আগুনে রান্না করতেই হয়, রান্না ছাড়া তো উপায় নেই। আর হচ্ছে এটা দেখো, এটা হচ্ছে কুলত্ত কলাই। তো এটা কুলত্ত কলাই এমন ঔষধি একটা জিনিস, তো সব থেকে কাজে লাগে। জলটা যেমন খেয়ে নেওয়া হয়, জলটা খেয়ে তারপরে কলাইটা সিদ্ধ করে মুড়ি দিয়ে খাওয়া হয়। তো চলো, এটা হচ্ছে এইমাত্র ওরা স্কুল থেকে আসলো, আজকে শনিবার, তো হাফ স্কুল ছিল, তো একটু তাড়াতাড়ি এসছে। তো আসার পরে এই যে মুড়ি দিয়ে দিয়েছি খেতে, এখানে হচ্ছে মুড়ি খাচ্ছে, আর মুড়িটা খাওয়া হবে, তারপরে ওরা একটু রেস্ট নেবে, কারণ রোদ থেকে আসলো। আর ততক্ষণে আমি হচ্ছে ভাত বসাবার ব্যবস্থা করব। এখন মোটামুটি ভাতের হাঁড়িটা তুলতে পারি, রান্না বান্না সব কিছু করতে পারি, কোনো প্রবলেম হয় না। তো সেই জন্যই আর বাচ্চাগুলোকে রান্না করতে দেইনি, এখন আমি নিজেই করছি। কারণ দেখো, এই রোদে ওরা এত কষ্ট করে রোদ থেকে এলো, এখন আর যদি আগুনে আবার রান্না করতে যায় তাহলে বাচ্চাগুলোর কতটা কষ্ট হয় বলো। তো সেই কষ্টটা আর করতে দিব না, তাই আমি হচ্ছে আমি করব রান্নাটা, ওদেরকে দিচ্ছি না। কে আসলে তো হ্যাঁ, তো তারপরে বন্ধুরা এদেরকে হচ্ছে এখানে দিয়েছি মুড়ি খেতে, আর আমি হচ্ছে আর আমি হচ্ছে রান্নার সবজি টবজি কাটছি। আর একটা এই সুজ এই সিমাইটা আমরা হচ্ছে রেখে দিয়েছিলাম কাকুর হচ্ছে ফ্রিজে, ফ্রিজে যখন রেখে দিয়েছিলাম তারপরে কিন্তু প্রচুর ঠান্ডা, এনে এবার খাচ্ছি তো খুব ভালো লাগছে, ঠান্ডা লাগছে, তো খেতেও খুব ভালো লাগছে। তো ওরা মুড়ি দিয়ে খাবে না, আমি মুড়ি দিয়ে একটু খেয়েছিলাম, আমার মিষ্টি খেলে তো আবার সমস্যা হয়, তো সেই জন্য মিষ্টি দিয়ে একটু খাবো আর কি, হালকা হলেও হালকা করে খাবো, বেশি নিব না এমনি। তারপরে ওরা বলছে খাবে না, ওরা জল দিয়ে খাবে, তো ওদেরকে জল দিয়ে দিলাম। তারপরে আমি এই যে প্লেটে নিচ্ছি একটু মুড়ি দিয়ে, তো প্লেটে একটু নিচ্ছি, অল্প করে নিব, কিন্তু খাওয়ার পরে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি না, খাওয়ার পরেও কিন্তু খুব খারাপ লেগেছিল।
খুব খারাপ লেগেছিল, অস্বস্তিকর লাগছিল আর পিপাসাটা বেশি লাগছিল। এক কথায় আর কি সুগারটা বেড়ে গেলে আর কি যা হয়, তো সেটাই সেরকমই খারাপ লাগছিল। আর এখানে হচ্ছে ঝিঙা আর আলু কেটে নিলাম। আর ওরা স্কুল থেকে এসে ওদেরকে পাঠিয়েছিলাম একটু বাজারে, কারণ বেশ কিছুদিন ধরে মাছ টাছ ঘরে নেই তো। আর দোকান সকালে মাছওয়ালা একটা আসতো, সেটা কিন্তু আর আসছে না। তো কদিন ধরে যেহেতু সেটা আর আসছে না, তো বাজারে বেলা করে বাজারে গেল, যাওয়ার পরেও কিন্তু কিছু পায়নি। কিছু যখন পায়নি তো এই পোনা মাছগুলা পেলো, এগুলা পেয়ে হ্যাঁ নিয়ে আসলো। তো ভাবছি এগুলাই হচ্ছে ঝিঙা দিয়ে রান্না করব। মাছগুলা কিন্তু খুব একটা টাটকা ছিল না, যেহেতু বেলা বারোটা বেজে গেছে, আর এত বেলায় তো কি আর টাটকা মাছ পাওয়া যায় যায় না, এতক্ষণে কিন্তু সব শেষ হয়ে গেছে। তো সবার শেষে এই কয়টা পেয়েছিল, এই পোনা মাছগুলো পেয়েছিল। তো বলছে মা আর কোনো মাছ নেই, এটাই ছিল। তো চলো আজকের মতো এটা দিয়ে রান্না করা যাক, খুব একটা ভালো লাগেনি। আর জ্যান্ত মাছ আর মরা পচা মাছ খাওয়ার কিন্তু আলাদা একটা ভিন্ন স্বাদ আছে, একটা তফাৎ আছে দুটোর মধ্যে। তো সেরকম এটাও ছিল। আর টমেটো দিব, আমি কিন্তু আগে কিন্তু ঝিঙাতে কখনো টমেটো খাইনি, তো টমেটো যখন খাইনি তো আজ হচ্ছে এটা দিয়ে খাচ্ছি। তো কেমন লাগে দেখব, কিন্তু না খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। তো আর হচ্ছে বন্ধুরা, এই যে ভালো হওয়ার কথাটা, যে আমি ধীরে ধীরে একটু সুস্থ হয়েছি, তো সুস্থ হয়ে আমার কি মনে হচ্ছিল জানো, যে আজকে আমি হচ্ছে একটু ভালো হলে ওদের স্কুল ছুটি পড়ে গেলেই হচ্ছে যাব বাড়িতে, বাড়িতে যাব। বাড়িতে গেলে হয়তো মায়ের সঙ্গে হয়তো কটা দিন সময় কাটাবো। আর নিজেকে খুব একা মনে হচ্ছে জানো তো, যে আসলে এখানে আপনজন বলতে কেউ নেই তো, হয়তো মানে বাবা মা আমার নিজের বলতে কেউ নেই। আর হচ্ছে অন্য কাউকে যতটাই আপন করে নাও, কিন্তু নিজের বাবা মার মতো কেউ কি হয়? পর কখনো আপন হয় না, আপন কখনো পর হয় না, এরকম একটা কথাই আছে না, তো সেরকমই অন্য একজনের সঙ্গে তুমি আত্মীয়তা করো, ভালোবাসো, যত যাই করো না কেন, কখনো কিন্তু আপন মানুষের মতো হয় না। এবার মা বাবার বদলে, মায়ের বদলে যত যাই কেউ থাক না কেন, কিন্তু মনে শান্তি কখনো আসে না। নিজের মায়ের কোলে যদি একবার যাও, নিজের মায়ের কাছে যদি মায়ের মুখটা যদি একবার দেখতে পাও, তাহলে যেন পৃথিবীর যেন সব সুখ খুঁজে পাওয়া যায়। সত্যি যে জীবনে এই এই প্রথম আমি মাকে ছেড়ে একটা লং জার্নি পান মানে পার করছি। তো আমার বিয়ের পরে সত্যি যে কথাগুলো বলতে বলতে আজ মনে পড়ে গেল, আমার যখন বিয়ে হয়েছিল না, তখন বিয়ের পরে বিশেষ করে মার জন্য আমি থাকতে পারিনি, মনে হয় খুব করে বড় জোর হলেও যে এক সপ্তাহ পর পর আমাকে আসতে হতো মায়ের কাছে, যে মাকে দেখার জন্য, কিংবা মাসে মাসে খুব তাড়াহুড়া করে আসতাম। তারপরে রিয়াকে যখন বড় হয়ে যখন রিয়াকে ভর্তি করালাম, রায়গঞ্জের উপহার সারদাতে যখন ভর্তি করালাম না, তখন তো মানে কি বলবো, রিয়াকে স্কুলে দিয়ে চলে যেতাম মায়ের কাছে, ওখানে একটু থেকে টেকে আবার যখন ছুটি হবে তার আগে আগে আবার চলে আসছিলাম, চলে আসতাম। তো এরকম করেই টাইমগুলো পার করেছিলাম। তারপরে যখন একটা এরকম লং জার্নি পার করতে হবে যে এখানে থাকবো, সাহস প্রথমে জোটেনি, কিন্তু ভাবছিলাম কি বলতো, যে মায়ের মতো তো বাচ্চাগুলোও আছে, হয়তো বাচ্চাগুলোও তো আমার খুব আপন, তাই না? মনে হয় বাচ্চাগুলোকে, দুটো বাচ্চা যদি সঙ্গে থাকে তাহলে মনে হয় মাকে না দেখলেও থাকতে পারবো, না ভুলেও। কিন্তু বন্ধুরা সেটাও ছিল ভুল। তোমরা বিশ্বাস করবে না, রিয়া ক্লাস ফাইভে পড়তো আর রাজিয়া পড়তো ক্লাস ওয়ানে। এই দুটো বাচ্চাকে ছেড়ে দিয়ে আমি চলে গেছিলাম। তোমরা হয়তো খারাপ ভাববে যে সত্যি বাচ্চাগুলোকে ছেড়ে কিভাবে গেছিলি। তো সত্যি তখন ওপরতলায় বাচ্চাগুলো থাকতো, নিচতলায়, ওপরতলায় মালিকও থাকতো, খুব ছোট ছোট ছিল। আর তখন ওই ঘরটা হচ্ছে কোয়ার্টার সিস্টেমের মতো ছিল, ভেতরে সব কিছু, কোনো কিছুর জন্য নিচে নামতে হতো না। তো আমি যদি এক সপ্তাহ না থাকি তাহলে কেউ বুঝতেই পারবে না তো যে ছিল না। সত্যি কথা বলতে আমি এরকম একদিন রেখে দিয়ে চলে গেছিলাম বাচ্চাগুলাকে। তখন এখানটাও দেখতে হতো, আবার নিজের সংসারটাকেও দেখতে হতো, তো সংসারের কাজবাজও দেখতে হতো, আর ঘরে চাষবাসও হতো তখন। তখন
ভিডিও শেষ করতে তারপরের দিন হয়ে যায় প্রতিদিন এরকম করে। তো যেটা বলবো, আজ কালকের রাতটা আমার কাছে এমন একটা ভয়ঙ্কর রাত ছিল, সত্যি খুব কঠিন একটা রাত ছিল, যে রাতটার কথা আজ তোমাদেরকে শেয়ার করতে এসেছি। তো কালকে যখন বাজে হচ্ছে রাত দুটা, ঠিক মানে মধ্যরাত একটু পরে বলতে গেলে চলে, তো তখন বাজে হচ্ছে রাত দুটো প্রায়। আর খাওয়া দাওয়াটা তোমার সঙ্গে কিছু শেয়ার করিনি, কারণ সন্ধ্যার সন্ধ্যা কি কালকে সারাদিনের আমাদের এখানকার তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো সব থেকে মনে হয় এখানে তাপ তাপদাহটা বেশি ছিল। তো দিনটা যাই হোক যেমন তেমন করে কেটেছে, দিনটা এদিক সেদিক করে কেটেছে, এখানে ওখানে বাইরে বেরিয়ে এরকম করে কেটেছে। কিন্তু বন্ধুরা রাতটা তো এত ভয়ঙ্কর, রাত্রিবেলা তো কোথাও হচ্ছে যাওয়া যাবে না, আর রাত্রিবেলা কোথাও কিছু করাও যাবে না। তো ওদের পড়া ছিল দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটা পর্যন্ত ওদের পড়া থাকে। তো হ্যাঁ দশটা সাড়ে দশটা পর্যন্ত তো ওদের পড়াই থাকে, তো তখন পড়লাম। তারপরে আমরা মনে হয় এই সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করেছি।
সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে গেছি। তখন তখনও সেরকমই ছিল। আর মানে শোয়ার আগে আমরা হচ্ছে সবাই বাচ্চাগুলোকে আমিও এখান থেকে ধুয়ে নিই গলা পর্যন্ত, গলা পর্যন্ত ধুয়ে নিই, তাহলে একটু ঠান্ডা হবে। আর আমার রুমটার তো জানলা তোমরা দেখেছো নেটের, তো ওইখান থেকে নেটের ওইখান থেকে হাওয়া বাতাস একেবারেই আসে না, খুব কম আসে, আর আসে না বলতে গেলে। আর হাওয়াও কোথায়, এখানে তো শহরে তো গাছপালা কম, তোমরা সবাই জানো। আর যদিও কারো কারো বাড়িতে আছে, আর এইটা এমন বাড়ি কোনো আশেপাশে কোথাও কোনো গাছপালা নেই। তো রাত দুটার সময় আমরা শুয়ে গেছি। শুয়ে যাওয়ার পরে আমি তো এমনিতেই অসুস্থ, এক মাস হলো সবে অপারেশন, যেখানে এক মাসও হয়নি। তো এমনিতেই আমার মানে খুব খারাপ লাগে, অস্বস্তিকর লাগে। আর ব্যথাটা যদি একটু মানে চাপ দেয়, একটু যদি ধরফর করে হাঁটাচলা করে একটু কাজ বাজ করি, তাহলে কিন্তু সেলাই ব্যথা হয় কিংবা পেটে প্রবলেম হয় এরকম আর কি, সেটা তোমরা সবাই জানো, এটা স্বাভাবিক। <clears throat> তারপরে তো শুয়ে গেছি, পাখাটা চলছে, আর পাখাটাও কিন্তু কম ঘোরে রাত্রেবেলা। তো কেন ঘুম ঘুরে তোমরা যে যদি এবার বলো, ওপরে এসি চলে, একসঙ্গে অনেকগুলা পাখা চলে, এরকম বিভিন্ন রকম পাখাটা কিন্তু একটু স্লো হয়ে যায় অনেকগুলো একসঙ্গে যদি চলে, এই জন্য হয়ে যায়। <clears throat> তারপর যখন বন্ধুরা ঘুমিয়ে গেছে, ঠিক তখন কটা বলো, রাত দুটা, হঠাৎ করে যেন মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেছে, শ্বাস শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, নিঃশ্বাসটাও নিতে পারছি না। তারপরে তো বাচ্চাগুলো তো আমাকে দেখে একদম সবাই চিন্তিত, টেনশনে। বাচ্চাগুলো <clears throat> মানে ভয় পেয়ে গেছে, একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি হলো কি হলো, এটা নিয়ে একদম খুব মানে অসাস, কী বলবো, এমন পরিস্থিতিটা হয়ে গেছিলো সত্যি। কালকে রাতটাকে কখনো ভোলার মতো নয়। না পারছি উঠে বসতে, না আমি মুখ দিয়ে কথাটা বলবো যে আমাকে এতটা খারাপ লাগছে, <clears throat> একটু জল খাবো, এরকম তো কোনো কিচ্ছুই বন্ধুরা বলতে পারিনি, কোনো আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হয়নি। তারপরে <clears throat> Riya একটু পরে বুঝতে পারলো মনে হয় মাকে এরকম গরমে লেগে গেছে। তারপরে জানলাটা জানালাটা খুললো, খুলে এমনি একটু করে মানে হাওয়া বাতাস দিল, পাখাটা তো চলছেই। তারপরে কম করে <clears throat> তিরিশ কিংবা পঁয়ত্রিশ মিনিট বসে থাকলাম আমরা। বসে থাকার পরে <clears throat> যে জায়গাটায় বসছি কিংবা ঘুমাচ্ছি, যে বিছানার যে বেড কভারের যে সিটটা আছে একদম ভিজে যাচ্ছে ঘেমে, এত গরমে ঘেমে যাচ্ছে। তারপরে যেখানে বসে থাকছি সেখানে গা থেকে যেন চুয়ে চুয়ে পড়ছে <clears throat> ঘামটা। তো কালকে রাতটা এইভাবে কাটিয়েছি। তো সত্যি কখনো কখনো মনে হয় পৃথিবীর মনে হয় আয়ু মনে হয় শেষ, তো এরকম মনে হয় যে পৃথিবীটা মনে হয় শেষ, আর মনে হয় নেই, আজকে মনে হয় আমি বিদায় নেব। প্রত্যেকটা মানুষে বলে সত্যি কালকে তাপমাত্রাটা এত ছিল, যারা বাইরে যায় তারা তো, আমি কেন অনেক মানুষেরই মনে হয় এরকম কালকে হয়েছিল। তো কি বললাম যে সব থেকে আমাদের এখানে মনে হয় কালকে তাপমাত্রা বেশি ছিল আমার মনে হচ্ছে, জানি না এর চেয়ে আরও কোথায় বেশি ছিল, সে খবর নিউজ আমার শোনা হয়নি। তো <clears throat> সত্যি সারাদিনে শুধু জল খেয়েই থাকি, ভাত তো একবেলা খাই, ভাত তো খেতে ইচ্ছা করেনি, তোমাদের কালকেও বলেছিলাম। তো সারা দিন দিন শুধু জল খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে থাকি, বেশি বেশি করে জল খাই যেন অস্বস্তিকর না লাগে, গরম না লাগে। কিন্তু তার সত্ত্বেও বন্ধুরা এরকম হলো। তো কি বলবো যে এইখানে দাঁড়িয়ে থাকছি আমি, মানে তোমাদের ভিডিও করছি, ভিডিও করছি ভয়েস দিয়ে, তো ওইখান থেকে মনে হয় তাপটা এইখানে আসছে, আগুনের মতো লাগছে। বাইরে যে তাপ, তাপটা মনে হয় আগুন জ্বলছে কোথাও। তো সত্যি আরও বলবো যে আজকে আমার মতো যেন আর কারো না হয়। যারা গ্রামে গঞ্জে আসো তারা, তাদের হয়তো একটু কম, তারা অতটা অস্বস্তিকর ভোগ করবে না, কারণ তোমাদের গাছপালা অনেকের আছে, শহরে কিন্তু গাছপালা কম। আর শহরে মানুষ বলতে গাছপালা লাগানো ভুলে গেছে, এরা গাছপালা লাগায় না। এদের শহরে শুধু দোতলা তিনতলা বিল্ডিংকে কার বিল্ডিংটা বড় হবে, তো ওদের শুধু এই প্ল্যানিং থাকে, গাছ লাগানোর মাথায় তার আসে না যে আমরা গাছ লাগাবো, হাওয়াটাও পাবো, দুটো ফলও পাবো। কিন্তু এই আইডিয়াটা গ্রাম শহরের মানুষের মাথায় থাকে না। তো এই জন্য বলছি যে যে কজন ভিউয়ার্স আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো, তোমাদের যদি জায়গা থাকে, সামর্থ্য থাকে, তাহলে বেশি বেশি করে গাছ লাগাও আর নিজেকে বাঁচাও। তো এই কথাটাই আজকে বলার ছিল। আর বেশি বেশি করে জল খাও। তো চলো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আর ভিডিওটা শেষ করতে আসছি।